সেট দু সেট দুই, প্রথম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। ড্যাশ মৌলিক বা যৌগিক সংখ্যা নয়। তাহলে মৌলিকও নয় যৌগিকও নয় এমন একটা সংখ্যা কি? এমন একটা সংখ্যা হচ্ছে এক। এক হচ্ছে মৌলিকও নয়, মৌলিকও না আর যৌগিকও নয়, ঠিক আছে? এক হচ্ছে মৌলিকও না যৌগিকও না। দু নম্বরে কি বলছে? ক্ষুদ্রতম যৌগিক সংখ্যাটি হলো, ক্ষুদ্রতম যৌগিক সংখ্যা এক মৌলিকও নয় যৌগিকও নয়, দুই মৌলিক, তিন মৌলিক, তাহলে দুটো হচ্ছে না, চার হচ্ছে যৌগিক সংখ্যা, ঠিক আছে? যৌগিক সংখ্যা কোনটা? যার দুইয়ের বেশি উৎপাদক থাকে, ঠিক আছে? অর্থাৎ এক এবং সেই সংখ্যা ছাড়াও আরও অন্যান্য সংখ্যা দিয়েও তাকে ভাগ করা যায়, এটাই হচ্ছে যৌগিক সংখ্যা। শূন্য একটি ড্যাশ সংখ্যা। শূন্য একটি কি সংখ্যা? শূন্য একটি জোড় সংখ্যা। শূন্য একটি জোড় সংখ্যা, ঠিক আছে? শূন্য একটি জোড় সংখ্যা। এক লক্ষ ড্যাশ অঙ্কের ড্যাশ সংখ্যা। এক লক্ষ, এক লক্ষ মানে এক, এটা হচ্ছে এক লক্ষ, ঠিক আছে? এক লক্ষ কি হচ্ছে? এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় অঙ্কের, ছয় অঙ্কের, ছয় অঙ্কের কি সংখ্যা? ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে? ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। পাঁচ নম্বর কি বলছে দেখি, একমাত্র যুগ্ম মৌলিক সংখ্যাটি হলো, যুগ্ম মৌলিক সংখ্যা কোনটা? যুগ্ম মৌলিক সংখ্যা হলো, যুগ্ম মৌলিক সংখ্যাটি হলো মৌলিক সংখ্যা দুই, ঠিক আছে? যুগ্ম মৌলিক সংখ্যাটি হলো দুই। তারপর কি বলছে দেখি, একটা সংখ্যা দেওয়া আছে, বড় মতো সংখ্যা, সংখ্যাটিতে একটা এটা অঙ্ক দেওয়া আছে এগুলো, এই সংখ্যাটিতে তিনের তিন অঙ্কটির স্থানীয় মান কত? তিন অঙ্ক কই? এই তো তিন, তাহলে লিখি। আচ্ছা, নাম্বারিং একটু প্রবলেম হয়েছে, এটা তিন নাম্বার হবে, যাই হোক আমি কন্টিনিউ করে যাচ্ছি পরপর ছ নাম্বার দিয়ে। আগে সংখ্যাটা লিখি কি লেখা আছে? সংখ্যাটা লেখা আছে সাত আট নয় দুই তিন চার পাঁচ শূন্য, এটি আছে সংখ্যা। একক দশক শতক হাজার, তিনে তিন আছে হাজারের ঘরে, তাহলে হাজার গুণিত কত সংখ্যা আছে? তিন, তাহলে তিনের স্থানীয় মান কত হচ্ছে? তিন হাজার, ঠিক আছে? আর তিনের প্রকৃত মান কত? তিন। স্থানীয় মান আর প্রকৃত মান, এটাই প্রশ্নে আসে, রিয়েল ভ্যালু আর ফেস ভ্যালু, ঠিক আছে? রিয়েল ভ্যালু আর ফেস ভ্যালু।
পাঁচ ডিভাইড বাই জিরো সমান কত? দেখো এখানে একটা কনসেপ্ট আছে, পাঁচ ডিভাইড বাই জিরো আর জিরো ডিভাইড বাই পাঁচ, এটা কি একই? এটা কি কখনো সমান, এই দুটো কি একদম একই অ্যান্সার হবে? এটা হবে না, দুটোর অ্যান্সার একই হবে না, ঠিক আছে? এই দুটো একই নয়, এটা একই নয়, ঠিক আছে? কারণ কি একই নয়? পাঁচকে যদি শূন্য দিয়ে ভাগ করা হয়, আগে এটা করছি, ঠিক আছে? তাহলে শূন্যকে ভাগ করছি পাঁচ দিয়ে, পাঁচ শূন্য শূন্য, এটার ভাগফল কত আসছে? শূন্য। কিন্তু যদি এটাকে করি শূন্য দিয়ে পাঁচকে ভাগ করি, তাহলে শূন্যকে তুমি কত টাইমস গুণ করো, যে কোনো টাইমস গুণ করো, মানে যতবারই গুণ করো বা যে কোনো সংখ্যা দিয়ে গুণ করো, তার ফল কত আসবে? এখানে শূন্য আসবে। তাহলে তুমি যদি সেটাকে ইনফিনিটি টাইমস অবধি গুণ করো, তাও সেটার ভ্যালু শূন্যই আসবে, আর এটা কোনোভাবেই ভাগ মিলবে না, ঠিক আছে? তাই এটা ভাগ করা কখনোই সম্ভব নয়। আরেকটা উদাহরণ দিয়ে বোঝাই তোমাদের। মনে করো দুইকে পাঁচ দিয়ে আমরা ভাগ করছি, দুইকে দুই দিয়ে ভাগ করছি দশকে, দুই দিয়ে দশকে ভাগ করছি, ঠিক আছে? কি ফল পাবো আমরা? দশকে দুই দিয়ে ভাগ করলাম, মানে দুই পাঁচে দশ, মিলে গেল। মানে দুইকে পাঁচ বার বা দুইকে পাঁচ দিয়ে গুণ করলে, দুইকে পাঁচবার যোগ করলে বা দুই দিয়ে পাঁচকে গুণ করলে আমরা কি পাচ্ছি? যেটা ভাজ্য সেটা পাচ্ছি, ঠিক আছে? কিন্তু শূন্য দিয়ে যদি আমরা দশকে ভাগ করি, তাহলে এখানে কোনো এমন সংখ্যা আসবে না, এই জায়গাতে কোনো এমন সংখ্যা আসবে না যার ভাগফল বা যার মান শূন্যর সাথে গুণ করার পর এখানে দশ আমরা পাবো, এটা কখনোই সম্ভব নয়, ঠিক আছে? তাই এটা ইনফিনাইট বা অসংজ্ঞাত আসে। আশা করি তোমরা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। পরের প্রশ্ন কি আছে দেখো, দশ তার কিউব, আচ্ছা ten to the power three আর দশ তার কিউব, কত নম্বর অঙ্ক ছিল জানো এটা? এটা ছিল সাত নম্বর। এবারে আমরা লিখবো আট নম্বরের অঙ্ক। টেন তার কিউব, মানে এখানে টু the পাওয়ার তিন লেখা আছে বাংলায়, বাট অ্যাকচুয়ালি ম্যাথে তোমরা এগুলো তখনই পাবে যখন এইভাবে লিখবে, ঠিক আছে? Ten to the power cube. তো এটার মানে হচ্ছে যত ওপরে আছে এই সংখ্যাটিকে ততবার গুণ করো, এটা একদম সোজা ভাষায় বললাম তোমাদের। তো এটার সমান কী লিখবো? দশ গুণিত দশ গুণিত দশ, এটা সমান কত? এক, তার পিঠে তিনটে শূন্য এক হাজার, এটার মান হচ্ছে এক হাজার, ঠিক আছে? ন নম্বর কি বলছে?
এখানে একটা সংখ্যা দেওয়া আছে, বড় মতো সংখ্যা, এক দুই তিন চার পাঁচ তিন, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ তিন, এই সংখ্যাটা কি নয় দ্বারা বিভাজ্য? আচ্ছা, লিখি আগে সংখ্যাটি, এক দুই, ন নম্বরের প্রশ্ন, এক দুই তিন চার নয় তিন, ঠিক আছে, এই সংখ্যাটা কি নয় দ্বারা বিভাজ্য? এটা তোমাকে জিজ্ঞাসা করেছে। দেখি, এক যুক্ত দুই যুক্ত তিন, আগে অঙ্ক করে নিই তারপর নিয়মটা বলছি, যুক্ত চার যুক্ত পাঁচ যুক্ত তিন, এটা একটু ভুল হয়েছে, এটা পাঁচ যুক্ত তিন হবে, এক দুই তিন চার পাঁচ তিন, পাঁচ যুক্ত তিন, এটা কি? এক যুক্ত দুই সমান তিন, তিন আর তিনে ছয়, ছয় আর চারে দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরো তিনে আঠেরো। এই আঠেরো সংখ্যাটা কি নয় দ্বারা বিভাজ্য? আঠেরো কি নয় দ্বারা ভাগ করা যায়? হ্যাঁ, অবশ্যই যায়, ঠিক আছে। তাহলে এই পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য, কারণ নয় দ্বারা বিভাজ্যতার শর্ত আমরা কি জানি? কোনো সংখ্যার প্রতিটি অঙ্কের প্রতিটি অঙ্কের যোগফল, প্রতিটি অঙ্কের যোগফল যেটা আমরা খানিকক্ষণ আগে করলাম, যদি কত দ্বারা ভাগ করা হয় একই হবে। যদি তিন থাকে তাহলে তিন, যদি নয় থাকে তাহলে নয়, ঠিক আছে। যদি তিন দিয়ে বিভাজ্যতা শর্ত বলে তাহলে তিন দিয়ে, যদি নয় দিয়ে বিভাজ্যতা শর্ত বলে তাহলে নয় দিয়ে, ঠিক আছে। দুটোতেই এটা অ্যাপ্লিকেবল হয়। নয় দ্বারা বিভাজ্য হয়, বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি তাহলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য, তিন বা নয় দ্বারা বিভাজ্য, ঠিক আছে। এটা হচ্ছে নিয়ম। আচ্ছা, তিন দ্বারা তিন দ্বারা তিন দিয়ে বিভাজ্য সব সংখ্যা নয় দ্বারা বিভাজ্য নাও হতে পারে, ঠিক আছে। নয় দিয়ে বিভাজ্য নাও হতে পারে, হতেও পারে আবার নাও হতে পারে, কিন্তু নয় দিয়ে বিভাজ্য নয় দিয়ে বিভাজ্য সব সংখ্যা তিন দিয়ে বিভাজ্য হবেই, ঠিক আছে। এটা তোমরা মাথায় রাখবে। মানে যে সংখ্যাকে নয় দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাকে অবশ্যই তিন দিয়ে ভাগ করা যাবে, কিন্তু সবসময় এমনটা হয় না যে তিন দিয়ে যে সংখ্যাকে ভাগ করা যায় সেই সংখ্যাকে নয় দিয়ে ভাগ করা যায়। উদাহরণস্বরূপ পনেরোকে তিন দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে, কিন্তু পনেরোকে নয় দিয়ে ভাগ করা যায় না। একইভাবে লিখতে পারো যে যদি নয়ের ক্ষেত্রে দেখাই আঠেরোকে বা সাতাশকে বা আরও বড় সংখ্যা নাও বাহাত্তর, এগুলি সবগুলি নয় দ্বারা বিভাজ্য, ঠিক আছে, কিন্তু একই রকমভাবে এগুলি তিন দ্বারাও বিভাজ্য।
বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। তারপর কি বলছে, দুটি বিজোড় সংখ্যার যোগফল কিরূপ সংখ্যা? দুটি বিজোড় সংখ্যা, দেখো এটা বলি দশ নম্বরে, বিজোড় সংখ্যা বিজোড় যুক্ত বিজোড়, বিজোড় সংখ্যা যুক্ত বিজোড় সংখ্যা সমান সবসময় হবে জোড় সংখ্যা। এই দুটো যখন একই হয়ে যাবে, বিজোড় বিজোড় হোক বা জোড় যুক্ত জোড়, ঠিক আছে, সমান জোড় সংখ্যা, এটাও জোড় সংখ্যা হবে, ঠিক আছে, এই কারণ এই দুটো একই থাকছে। একই রকমভাবে যদি আলাদা হয়, মানে বিজোড় সংখ্যা যুক্ত জোড় সংখ্যা যদি এরকম হয় তাহলে এটা হবে বিজোড়। ধরো না এই তো জোড়, এ এটার জোড়, এ এটার জোড়, কারণ দুটো একই, এটা কিন্তু বিজোড়ে আছে, এটা বিজোড় আছে, এটা জোড় আছে। আবার যদি জোড় যুক্ত বিজোড় থাকে তাহলে কি হবে? এটা হবে বিজোড় সংখ্যা, ঠিক আছে। এই চারটে তোমরা খুব ভালোভাবে জেনে নাও। আর সাইনও তোমাদের শেখানো হবে কয়েকদিন পর, যেমন প্লাসে প্লাসে হয় প্লাস, মাইনাসে মাইনাসেও হয় প্লাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস, মাইনাস প্লাসে হয় মাইনাস। এটা আর এটা অনেকটা রিলেটেবল, ঠিক আছে, তাই আমি তোমাদের এখানে এটা বলে দিলাম। এগারো নম্বর কি আছে দেখি, আট লক্ষ সাত আর সাত লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ বিয়োগ করতে বলেছে, ঠিক আছে। তাহলে আমরা লিখে নিই, কীভাবে লিখব? একক, দশক, শতক, হাজার, অযুত আর লক্ষ, ঠিক আছে। এবার কি লিখব? আট লক্ষ আট লক্ষ আট, আচ্ছা আট লক্ষ আট লিখলাম, সাত লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ, সাত লক্ষ পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ, ঠিক আছে, পাঁচ নয় নয় চার চার নয় নয় পাঁচ আট, এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন, তিন দ্বারা আরম্ভ এবং পাঁচ দ্বারা শেষ এরূপ ছয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগফল। আচ্ছা বারো, তিন দ্বারা আরম্ভ, আচ্ছা ছয় অঙ্কের, তাহলে মাঝখানে আরও চারটে হবে। কি বলে সব থেকে বড় সংখ্যা, সব থেকে বড় সংখ্যা কি হচ্ছে এখানে? নয় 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 এবং শেষে পাঁচ। তাহলে একই রকমভাবে তিন শূন্য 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 পাঁচ, এটা বিয়োগ করলে কত হচ্ছে? শূন্য নয় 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 নয়। এক সেকেন্ড, এটা যোগ করতে বলেছি, আমি বিয়োগ করে ফেলেছি। যাই হোক, এটা এখানে একটা দাগ দিয়ে আমি এখানে যোগ করে দিচ্ছি, ঠিক আছে। পাঁচ আর পাঁচ, এটা বিয়োগ থাকলো, এটা হলো বিয়োগ আর এটা হচ্ছে যোগ, ঠিক আছে। এটা বিয়োগ, এটা হচ্ছে যোগ। শূন্য শূন্য নয় এক দশ শূন্য শূন্য সাত, তাহলে এটার অ্যান্সার হচ্ছে সাত লক্ষ, ঠিক আছে। একক দশক শতক হাজার অযুত লক্ষ। বিয়োগফল হচ্ছে নিরানব্বই হাজার নশো নব্বই আর যোগফল হচ্ছে সাত লক্ষ। আচ্ছা, তারপর কি বলেছে দেখি, পনেরো দ্বারা বিভাজ্য সংখ্যাগুলি লেখো। পনেরো দ্বারা বিভাজ্য অনেক সংখ্যাই হতে পারে। পনেরো দ্বারা বিভাজ্য, পনেরো ঘর নামতা বলো, তাহলে তোমরা বুঝতে পারবে। পনেরো একশো পঞ্চাশ, একশো পঁয়ত্রিশ, একশো কুড়ি, একশো পাঁচ, নব্বই, যে কোনো সংখ্যাই বলো না তোমরা, তিরিশ, ঠিক আছে। আমি র্যান্ডাম কতগুলো সংখ্যা লিখলাম উল্টো দিক থেকে। যাই হোক, এগুলো হচ্ছে পনেরো দ্বারা বিভাজ্য, ঠিক আছে। তারপর কি বলছে দেখো, চোদ্দ নম্বর কি বলছে, এগারো বাইশ তেত্রিশ সংখ্যা সারিটির এগারোতম পদটি কী হবে? আচ্ছা, এই ধরনের যখন কোনো প্রশ্ন থাকে, দেখো ডিফারেন্স কত আছে এগারোর, তাহলে যত ডিফারেন্স থাকে, এগারো ডিফারেন্স আছে, গুণিত কত নম্বর পদ বলেছে, এগারো নম্বর পদ, তাহলে ওটা এগারো করে নাও, ঠিক আছে, সমান একশো একুশ, অ্যান্সার হবে একশো একুশ, ঠিক আছে।